আসসালামু আলাইকুম, BD ক্রিকেটে সবাইকে স্বাগত। আরো একটি ফাইনাল হার, আরো একটি স্বপ্নভঙ্গ নিউজিল্যান্ডের। নিউজিল্যান্ডের ম্যাচটা কোথায় হলো? নিউজিল্যান্ড যদি ব্যাটিং ইনিংসে মানে আরো 20টা রান যোগ করতে পারতো, তাহলে নিউজিল্যান্ডের জন্য কাজটা অনেক সহজ হতো বা ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারতো। কারণ নিউজিল্যান্ডের এই ম্যাচে একটা অ্যাডভান্টেজ ছিল, তারা আগে ব্যাটিং করছে। কারণ আমরা সবাই জানি যে ডোগারের মাটিতে কিন্তু পরে ব্যাটিং করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, পরে বল অনেক লো হয়, ব্যাট করার জন্য অনেক ডিফিকাল্ট থাকে। নিউজিল্যান্ড পর্যাপ্ত পরিমাণ রান বোর্ডে জড়ো করতে পারে নাই, কারণ ইন্ডিয়ার মতন দলের সাথে যখন আপনি খেলবেন, ভালো একটা টোটাল না বোর্ডে জমা না করতে পারলে কিন্তু জন্য ম্যাচ জেতার জন্য অনেক ডিফিকাল্ট হয়। 252 রান ইন্ডিয়ার সাথে ডিফেন্ড করার জন্য যথেষ্ট নয়, কারণ তাদের কোয়ালিটিফুল ব্যাটসম্যান আছে। আমি গত ভিডিওতে করেছিলাম রোহিত শর্মার প্রথম পাওয়ার প্লে 10 ওভার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। প্রথম পাওয়ার প্লের ভিতরে যদি আপনি রোহিত শর্মাকে উঠে না নিতে পারেন, কারণ আপনার জন্য ম্যাচ জেতার জন্য অনেক কঠিন হয়ে পড়বে। কারণ রোহিত শর্মার খেলার ধরনটাই এমন যে উনি হয়তো বেশি বল খেলবে না, কিন্তু যে কটা বল খেলবে দলের জন্য ইফেক্ট হবে। উনি অল্প বল খেলে বেশি রান করতে যাবে, পরবর্তী ব্যাটসম্যানের জন্য কাজটা অনেক সহজ হয়ে যাবে। এক্স্যাক্টলি সে কাজটাই রোহিত শর্মা করছে। রোহিত শর্মা যখন 26 ওভার পর্যন্ত খেলতে পারবে, আপনার ম্যাচ হয়ে জায়গায় শেষ। রোহিত শর্মা কিন্তু সে কাজটাই করছে, দুর্দান্ত একটা নক খেলছেন এবং পরবর্তী ব্যাটসম্যানদের জন্য কাজটা অনেক ইজি হয়ে গেছে। নিউজিল্যান্ডের কোয়ালিটিফুল স্পিনার নাই, কারণ আপনি এটা স্বীকার করতে হবে, কারণ এরকম ডোবারের মাটিতে কিন্তু স্পিন অনেক সহায়ক হবে। আপনার এই জায়গায় যদি কোয়ালিটিফুল স্পিনার না থাকে, আপনি ম্যাচ জেতার জন্য কঠিন হবে। কারণ আপনি খেয়াল করে দেখবেন যে ইন্ডিয়া কিন্তু এই ম্যাচে 4 জন স্পিনার খেলাইছে এবং তারা খুব ভালো বল করছে। অনলি দুজন পেসার খেলছে, কিন্তু পেসাররা কিন্তু ভালো করতে পারেনি। ইন্ডিয়ার এই 252 রানের মধ্যে নিউজিল্যান্ডকে আটকানোর জন্য বড় ভূমিকা রাখছে স্পিনারটা। তাই আপনি যদি ম্যাচ জিতাতে হয়, এরকম ম্যাচ মাঠে ম্যাচ জিতালে স্পিনাররাই ভালো করতে হবে। যেমন আমরা যতই কথা বলি যে ইন্ডিয়াকে আইসিসি সহযোগিতা করে, ইন্ডিয়া আইসিসি সহযোগিতা নেয়, কিন্তু মাঠের খেলায় ইন্ডিয়া তাদের প্রমাণ করছে যে তারাই বেস্ট।
ইন্ডিয়া তো একটা অ্যাডভান্টেজ পেয়েছে, কারণ তারা এক মাটিতে এক জায়গায় রয়েছে, তারা সেখানে থাকছে, সেই এক মাটিতে খেলছে, হয়তো বা তাদের একটা অ্যাডভান্টেজ আছে। কিন্তু মাঠের খেলা তো তারা অনেক ভালো খেলছে, মাঠের খেলাটা তো তাদেরও, তারা প্রমাণ করছে যে তারা বেস্ট। আমরা যাই বলি না কেন, ইন্ডিয়া তাদেরকে প্রমাণ করছে এবং আরেকটা শিরোপা তারা জিতছে। ধন্যবাদ জানাই ইন্ডিয়াকে একটা শিরোপা জেতার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।